নমস্কার, গরমের ভিতরে একটা গরম গরম রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কাঁঠাল কাঁঠাল আসলে কাঁঠালটা আগে কাটে নিছি, মানে কাঁঠালের মোচা। এটা আজকে রান্না করবো কীভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা কিন্তু ছোটো ছোটো করে কাটে নিছি, একদম ছোটো ছোটো করে। ভাপ দিব, ভাপ দেওয়ার জন্য আগে একটু আমি জল বসাইছি, জলটা গরম হয়েছে, একটু লবণ দিলাম, সামান্য হলুদ। এভাবে আসলে ভাপ দেওয়ার না মানে কারণ হচ্ছে, কারণটা হচ্ছে কি, এই যে কষ থাকে না হালকা, কষটা চলে যাবে, এই জন্য দিয়ে দিচ্ছি। হালকা ভাপ দেবো, বেশি না কিন্তু। অনেকে অনেকভাবে রান্না করে, আমি একটু সিম্পলের ভিতরে রান্নাটা করব। দেখে যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করতে পারেন। আপনারা সুন্দর সুন্দর রান্না বাড়ি দেন, আমি হয়তো পারি না, যেটা পারি সেটাই করার চেষ্টা করি আর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু কাঁঠাল তো সিদ্ধ বসাইছি, এখন সামান্য আদা বাটা লাগবে। আদাটা একটু বেটে নেই ছেঁচা ছেঁচা দিয়া। আর অন্য মশলাগুলো গুঁড়ো করাই আছে, এই জন্য বিশেষ কিছু বাটার দরকার নেই। এটা বেটে ঘুরে আসতেছে। কাঁঠালটা ভাপানো হয়ে গেছে, আমি জলটা ফালাই আসি। আমি কিন্তু সর্ষের তেল, তারপরে ঘি, আবার ভাবেন না আমার বলছি আমি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরা, সাদা এলাচ, দারচিনি দিলাম। এগুলো একটু পোড়ায় নেব। লবণ তো কাঁঠালে দিছি, সামান্য এখানে দিলাম, জল দিয়ে দিলাম, আদা, এই হচ্ছে ধইনা গুঁড়া, এই হচ্ছে হলুদ, ভাপ দর্শন দিছি আর একটু দিলাম লঙ্কা গুঁড়া, আর আরো বাকি আছে জিরা গুঁড়া। এখন মশলাটা একটু দারুণ করে কষাবো। এটা হচ্ছে আমি কাঁঠালটা দিয়েও করতে পারতাম, আমি মশলাটা কষাই নেব। মশলাটা এভাবে কষায় নিলে টেস্টটা আরো ভালো আসে। ভালোই তো মেলাক্ষণ কষান মশান হইলো। এখানে যে কাঁঠাল সিদ্ধগুলো দিয়ে দিলাম। আবার এটুকু দেখে দৌড় দেবেন না, আরও আমার সিক্রেট মশলা আছে সেগুলো দেব, সেগুলো দেখে যায় না। আর এইভাবে রান্না করলে মাংস কিন্তু হার মানবে। আর এখন তো পেঁয়াজের দাম বাড়বে, সামনে রোজা আসতেছে, মানে ঈদ, কোরবানি ঈদ। পেঁয়াজ টেজ ছাড়া রান্না কিভাবে করা যায় শিখিয়ে দিচ্ছি আপনাদের। অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, পেঁয়াজ কম ব্যবহার করবেন। পেঁয়াজ বলতে গেলে আমি তো দিলামই না, দেখলেন পেঁয়াজ খুব কম ব্যবহার করি। ভাজা ভাজা তো হয়েই গেল। আসলে কাঁঠালটা একটু বাড়তি বাড়তি একটু সময় লাগতেছে। আর এই যে সামান্য জল দিয়ে দেবো, কিন্তু যতই কষানো হোক একটু ঝোল তো দিতেই হয়, তাই না? আর বেশি সময় লাগবে না, হয়ে যাবে। এখন সামান্য গরম মশলা গুঁড়া দিলাম, হয়ে গেছে কিন্তু রান্নাটা আমার। এইভাবে রান্না করে আপনারা খাইতে পারেন, দেখবেন কেমন লাগে, মজা মজা।